Guys, welcome to back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমাদের আমি আগের ভিডিওতে বলেইছিলাম যে আমরা কৃষ্ণ মন্দিরে যাব বিকেলে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওই ভিডিওটা যেহেতু বড় হয়ে গিয়ে যাচ্ছিলো বলে, তো চলো আজকে কৃষ্ণ মন্দিরে কি হচ্ছে না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর কে কে যাচ্ছে সেটাও শেয়ার করব। তো চলো এখন মানে যারা যাচ্ছে আমাদের সাথে তাদের ওখানে যাব, মানে তাদের বাড়ি যাব, তো তাদের নিয়ে তারপর ওখান থেকে কৃষ্ণ মন্দিরে যাব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এখানে কেমন হরে কৃষ্ণ হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো গাইস আমরা এখন বেরিয়ে গিয়েছি, আমরা আমরা যাচ্ছি, আমরা কজন যাচ্ছি বল? আমরা ছয় সাত আট নজন যাচ্ছি, নজন না আটজন যাচ্ছি। তো চলো কে কে যাচ্ছি সেটা পরে দেখাচ্ছি, এখন সব যে যার গাড়িতে আছে। তো চলো যাওয়া যাক। সেই একজন পিছনে বাইক আছে আর আমরা যাচ্ছি। হাই করো, হাই।
দাদা গাড়ি সিগন্যাল আছে।
তো গাইস দেখো আমরা এই কজন এসেছি, আর দেখো সেই পাশে একটা ওই সামনে একটা হেলমেট দা ওই দাদাটাও এসেছে, দুটো দাদা আছে ওইদিকে, আর আমরা এই কজন এসেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর মন্দিরে না আজকে খুব ভিড় হয়েছে, বিশাল ভিড় হয়েছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Om Tat Sat. Shri Brahma Samhita.
Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hey Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Jai Radha Giridhari ki jai. Hare Krishna Hare Krishna আছে গোরা
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Jai Jagannath Jai Jagannath.
তো গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি।
তো গাইস, মন্দিরে এসে এতটা আনন্দ পাবো ভাবতেই পারিনি। তো আমি ভেবেছিলাম যে এমনি নর্মাল, যেমন প্রত্যেকবার আসি পুজো টুজো দিয়ে দেয় সবাই তেমনই। তো এখানে এসে এরকম গান টান হবে, ঠাকুরের চান করানো, সব কিছু, আরতি, ঠাকুর আরতি গান সব কিছুই দেখতে পেলাম। তো খুবই ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। এখানকার হরে কৃষ্ণটা শুনেছো কেমন? মানে আমাদের ওখানকারই মতন, কিন্তু একটু আরতির গানটা অন্যরকম। আমাদের যেমন বাংলায় করে, এখানে হিন্দিতে করলো। তো এখানে না অর্ধেক মানুষই বাঙালি। তো যাই হোক, এখানকার নিয়মেই তো করতে হবে না। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো তোমরাও জানিও। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।